Hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? পাকিস্তানের রসালো মিষ্টি আম দেখাবো আজ আমি তোমাদেরকে। এই রসালো মিষ্টি আম বাজার থেকে আনা হয়েছে, রসালো আম। তো আজকে তোমাদেরকে রসালো আম আমি দেখাবো যে পাকিস্তানের এত সুন্দর রসালো আম কিভাবে হয়, মানে এত সুন্দর সুন্দর ডাসা ডাসা রসালো আম, যেটা আসলে বাংলাদেশে খেয়েছিলাম সেই আমটা পাকিস্তানে পাচ্ছি। রসালো আম, ডাসা ডাসা আম। দেখো তো আমের সাইজ দেখো, রসালো আম দেখো, মানে রসালো আম মানে এক কথায় বলতে গেলে অসাধারণ, ঠিক আছে? পাকিস্তানের রসালো আম যেটাকে বলে, এটাকে রসালো আম বলে, পাকিস্তানের রসালো আম, ঠিক আছে? তোমাদেরকে আমি দেখাই ভালো করে বন্ধুরা, যারা যারা দেখতে দেখো, এই দেখো পাকিস্তানের রসালো আম। সো বন্ধুরা, পাকিস্তানের রসালো আম তোমাদের কেমন লাগছে? তোমরা কি কখনো খেয়েছো? তোমরা যারা পাকিস্তানে থাকো তারাই পাকিস্তানের রসালো আমটা চিনবে। এটাকে পাকিস্তানের রসালো আম বলে। দেখো কত সুন্দর, দেখো মানে আমটাতে কোনো দাগ নেই, দেখো ফ্রেশ আম, একদম ফ্রেশ। এই দেখো, এটা দেখো, আমের চেহারা দেখলে বোঝা যায় যে আমটা কত টেস্টি হতে পারে, কত মজা হতে পারে খেতে, ঠিক আছে? মানে আম দেখে বুঝে ফেলতেছি। তবে আমি তো আমগুলো খাবোই, এগুলো আমার জন্য আনা হয়েছে, কারণ আমাদের বাড়িতে সবাই অতটা আম খায় না, আমাকেই বেশি খেতে হয়, তো এটা তো আমিই খাবো সবগুলো। এখানে 5টা আম আছে দেখো, এই যে সব হচ্ছে রসালো আম। এটা আমার বোন নিয়ে আসছে বাজার থেকে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু দেখিয়ে দেই আজকে। হঠাৎ করে মানে প্রায় সময় আমি আম খাই, বাট আমের ব্লগ বানানো হয় না, খুব কম বানানো হয়। তো ভাবলাম যে আজকে একটু আমের ব্লগও তোমাদেরকে শেয়ার করে দিই। আমের এত সুন্দর রসালো আম দেখে তো মানে সবারই খেতে মন চায়, তাই না? এত সুন্দর আম দেখে কার না খেতে মন চায় বলেন? দেখেন তো আমগুলো কত সুন্দর। আর আমরা হচ্ছে বাংলাদেশি মানুষ, আমাদের হচ্ছে আম কাঁঠাল এগুলো না হলে কি চলে? লিচু এগুলো আমাদের হচ্ছে ফেভারিট জিনিস, তাই না? তাই হচ্ছে কথা। তবে পাকিস্তানে আসার পরেও এত সুন্দর সুন্দর আম পাবো, এত সুন্দর সুন্দর মানে ফ্রুট পেয়ে যাবো, কখনো ভাবিনি যে পাকিস্তানে এগুলো পাবো, কিন্তু সত্যি কথা পাওয়া যাচ্ছে। আর আম না পেলে তো একদম খবরই হয়ে যেত, কিন্তু তারপরও মানে ভাগ্য ভালো যে পাকিস্তানে সবকিছুই পাওয়া যায়, ঠিক আছে? এক কথায় দেখো কত সুন্দর আমগুলো, রসালো আম। আমি তো রসালো আমের ভীষণ ভক্ত। আমি গত বছর তো মানে এই আম অনেক অনেক খাইছি, মানে একাই তো মনে হয় 10-15 কেজি খাই ফেলছি, এরকম অবস্থা। তবে আমি তোমাদেরকে আগেও বলছিলাম যে আমি অনেক বেশি আম খাই, অনেক বেশি পছন্দ করি। আর পাকিস্তানে আসার পর থেকে এই যে রসালো যে আমটা, এই আমটা আমি বেশি খাই। মানে অন্যান্য বিভিন্ন বিভিন্ন ইয়াত আম আছে, বিভিন্ন জাতের আম আছে, বাট আমার কাছে রসালো আমটা বেশি ভালো লাগে। পাকিস্তানের এই যে রসালো আমটা দেখো, সত্যি কথা না, এই আমটা 1%ও টক হয় না, পুরোটাই মিষ্টি হয়। এটা আসলে মানে দুধের সঙ্গে ভাত দিয়ে খেতে অনেক মজা, তারপরে এমনিতে বিকাল টাইমে মজা। অবশ্য এটা আমি প্রায় সময় খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম যে আজকে তোমাদেরকেও দেখাই যে পাকিস্তানের রসালো আম সম্পর্কে যারা যারা দেখোনি তারা তারা একবার দেখে নাও পাকিস্তানের রসালো আম, তোমাদেরও অনেক ভালো লাগবে। এত সুন্দর রসালো আম দেখে কার না খেতে মন চায় বলেন, সত্যি কথা না? তো যারা যারা একমাত্র মানে আমের পাগল তারাই বুঝবে যে এই আমের টেস্টটা কতটুকু। মানে আমের পাগল না হলে আমের টেস্ট বোঝা যায় না। আমি যেরকম হচ্ছে যে আমি এরকম প্রচুর পরিমাণে আমের পাগল, প্রচুর আমের পাগল। আমি তো মানে আমের সিজন আসলে মানে আমি কাঁচা আম দিয়ে পাকা আম দিয়ে আমার প্রায় রেগুলারই খাইতে হয়, রেগুলার, মানে একদিন পর পর বলবো না, রেগুলার খাইতে হয় আমাকে। তো আমি হচ্ছে সেই রকম একটা আম পাগল মেয়ে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করি। এই নিচে নাম, নিচে নাম, পায়ে ময়লা।
সো আম পাগল মেয়ে আজকে আমের দেশে ভেসে যাবে। তবে ঢাকায় অনেক বড় বড় সাইজের আম পেতাম, এখানেও সে বড় সাইজের আম আছে, যেমন ফজলি আম, এই টাইপের আমগুলো এখানে পাওয়া যায়, কিন্তু এখন পাওয়া যাবে না, আরও লেট হবে। যেহেতু আমরা পাঞ্জাব প্রদেশে থাকি, পাঞ্জাব প্রদেশের আমগুলো আসতে লেট হয়। এগুলো সিন্ধ প্রদেশ থেকে আসছে। আমাদের পাঞ্জাব প্রদেশে সুন্দর সুন্দর আম পাওয়া যাবে, কিন্তু আরও লেট হবে। যখন পাঞ্জাবের আম আসবে আপনাদেরকে পাঞ্জাবের আমও দেখাবো। পাঞ্জাবের আমও কিন্তু আরও সুন্দর। আপনারা এখন তাদের কাছে এগুলো সিন্ধের আম, তবে সিন্ধের আম মিষ্টি হয়, ছোট ছোট সাইজের হয়, বেশি বড় সাইজের হয় না। পাঞ্জাবের আমগুলোও আছে, আসবে কদিন পরে, কাশ্মীরি আসবে, সেগুলো তো আরও মজা হবে খেতে। সেগুলো তো মানে টেস্টই অন্যরকম, এক একটা আমে একরকম টেস্ট। মানে পাকিস্তানের বিভিন্ন প্রদেশ, বাট সবগুলো প্রদেশের আম কিন্তু বিভিন্ন রকমের, সবগুলো টেস্ট কিন্তু একরকম না, ঠিক আছে? যাই হোক, আম নিয়ে একটা কথা শেয়ার করে দিলাম তোমাদের কাছে। তোমাদের কেমন লাগে আম খেতে, কে কে আমের পাগল কমেন্ট করে জানাব, আর পাকিস্তানের রসালো আম খেতে কার কার মন চাচ্ছে কমেন্ট করে জানিয়ে দিও। Thank you so much ভিডিওটা ওয়াচ করার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.